সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সবাই সবার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমজানকে ওসিলা করে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হায়াতে জিন্দেগি সকল গুনাহ খাতা মাফ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েত দান করেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা EFT সম্পর্কে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে আপডেটটা বা যে জরুরি নোটিশটা দিয়েছে সচেতনমূলক, আজকে এই নোটিশটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। নোটিশে কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রশাসন শাখা। এখানে বলা হয়েছে জরুরি বিজ্ঞপ্তি আজকেই প্রকাশ হয়েছে 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসাসমূহের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আদি সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে ইতিমধ্যে পাইলটিং কার্যক্রম শুরু হয়েছে, যাহা শেষ পর্যায়ে রয়েছে। পাইলটিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত মাদ্রাসাসমূহের ফেব্রুয়ারি 2025 সালের বেতন ভাতা আদি সরকারি অংশ ইএফটির মাধ্যমে প্রদান করা হবে। বাকি মাদ্রাসাসমূহকে ধাপে ধাপে ইএফটির কার্যক্রমের সাথে সম্পৃক্ত করা হবে। ইএফটির মাধ্যমে বেতন ভাতা আদি প্রদান করার লক্ষ্যে যেসব সংশোধনী প্রয়োজন সেসব তথ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর স্ব উদ্যোগে সংগ্রহ ও যাচাই বাছাইপূর্বক সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে বিচলিত হবার প্রয়োজন নেই। তাছাড়া যে সকল মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেতে বিলম্ব হবে, তাদের চলমান প্রক্রিয়ায় বেতন ভাতা প্রদানের কাজও অব্যাহত থাকবে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু কিছু কুচক্রী মহল বা প্রতারক চক্র ইএফটির মাধ্যমে বেতন ভাতা করিয়ে দেওয়ার নামে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের নিকট হতে অর্থ দাবি করে আসছে বা আর্থিক লেনদেনে জড়িত হয়ে পড়েছে, যা মোটেও কাম্য নয়। এ ধরনের প্রতারক চক্র বা ব্যক্তির সাথে কোনোরূপ যোগাযোগ বা অর্থ উপহার না দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এমত অবস্থায় ইএফটির মাধ্যমে বেতন ভাতা প্রদানের নামে কোনো ব্যক্তি কোনো ধরনের সুবিধা বা অর্থ দাবি করলেই বুঝতে হবে এটা প্রতারক চক্রের কাজ। সাথে সাথেই নিকটস্থ থানা পুলিশ অথবা মাদ্রাসা অধিদপ্তরকে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইএফটির মাধ্যমে বেতন ভাতা প্রদানের বিষয়টি চলমান প্রক্রিয়া ধাপে ধাপে এমপিওভুক্ত সকল মাদ্রাসাকে সংযুক্ত করা হবে। পাশাপাশি চলমান জনস্বার্থে বিষয়টি অর্থাৎ চলমান প্রক্রিয়ায় বেতন ভাতা প্রদানের কাজও অব্যাহত থাকবে। সুতরাং কাউকে দুশ্চিন্তাগ্রস্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। জনস্বার্থে বিষয়টি অতীব জরুরি। এখানে কিন্তু সিগনেচার করেছেন HM Nurul Islam, পরিচালক প্রশাসন ও অর্থ।
অর্থাৎ আমরা কিন্তু নিজেও সচেতন থাকব এবং অন্যকে আমরা এই সচেতন থাকার অনুরোধ জানাবো।
সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সার্বক্ষণিক সহায়তা করবেন এবং আমিও আপনাদের সহায়তায় মনোনিবেশ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।